সেটা হলো রাজনৈতিক দল এবং রাষ্ট্রের ফোকাসকে আপনি ওই মোবাইল কোম্পানির সাথে তুলনা করেন। মোবাইল যেভাবে আপনি ঠিক করেন কোনটা বেটার, কোনটার সার্ভিস ভালো, কোনটার পারফরমেন্স ভালো, রাজনৈতিক দলের ব্যাপারেও মানুষ চিন্তা করবে যে কোন রাজনৈতিক দলটা ভালো সার্ভিস দেয় আমার জন্য, কোন রাজনৈতিক দলটা আমার জন্য বেটার বাংলাদেশ অফার করে। ঠিক আছে, ধর্মের ভিত্তিতে সে হিসাব করবে না,
একটা মিটিং।
যেমনি ভাবে মানুষ করেন। এখন যারা ধর্মের ভিত্তিতে ভাবে, যারা মতাদর্শের ভিত্তিতে ভাবে, যারা নেতার ভিত্তিতে ভাবে যে খালেদা জিয়া যেদিকে আমি আছি সেদিকে, ঠিক আছে, যে চিন্তা করে শেখ হাসিনা যেদিকে আমি আছি সেদিকে, অমুক ভাই এগিয়ে চলো তমুক ভাইয়ের দিকে আমি আছি, তাইলে তাইলে নোকিয়া ফোন এখনো মানুষ ব্যবহার করত, তাই না? নোকিয়া যেদিকে আমিও সেদিকে, কারণ আমি নোকিয়া ফোন দিয়ে তো মোবাইল চালানো শুরু করছি। আমরা এই কথাটা বলছি যে এবি পার্টি কোনো মতাদর্শ ব্যক্তি মতবাদ ভিত্তিক দল না, এটা হবে কি ভিত্তিক দল? অধিকার এবং সলিউশন প্রপোজ দল, সমস্যা সমাধানমূলক দল। আমাদের সমস্যা কি? বেকারত্ব। আমাদের সমস্যা কি? ভেজাল খাদ্য। আমাদের সমস্যা কি? নিরাপত্তা, দুর্নীতি। আমাদের সমস্যা কি? Traffic jam. এই তো, এইভাবে যদি হিসাব করি আপনি দেখবেন বিশটার বেশি বলতে পারবেন না সমস্যা। এরপরে যেটা বলবেন সেটা দেখবেন কোনোটা কোনোটার সাথে কানেক্টেড, কাভার হয়ে যায়। তাহলে এই বিশটা সমস্যা যদি সমাধান করা যায়, বাংলাদেশ একটা কি রাষ্ট্রে চলে আসবে, একটা বেটার, একটা ভালো ফর্মে এটা এসে দাঁড়াবে। তাহলে একটা রাজনৈতিক দল যদি এই বিশটা সমস্যার সমাধানের জন্য গবেষণা করে বিশটা সলিউশন প্রপোজ করতে পারে, সমাধানের মডেল উপস্থাপন করতে পারে যে এবি পার্টি এইভাবে এইভাবে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করছে এবং এইভাবে হইলে বাংলাদেশে আর ট্রাফিক জ্যাম থাকবে না বা ট্রাফিক জ্যাম কমে আসবে, সেটা যখন আপনি মানুষের কাছে বুঝাইতে পারবেন, মানুষ দেখবে যে এরা তো খালি খালেদা জিয়ার কথা বলে, এরা তো খালি শেখ হাসিনার কথা আর মুক্তিযুদ্ধের কথা বলে, এরা তো খালি জুলাইয়ের কথা বলে। আর এবি পার্টি কি বলে? এবি পার্টি বলে কিভাবে ট্রাফিক জ্যাম দূর হবে, এবি পার্টি বলে কিভাবে আমাদের হেলথ সেক্টরের সলিউশন হবে, এবি পার্টি বলে কিভাবে ভেজাল খাদ্য থেকে আমরা মুক্ত থাকতে পারবো। দুইটা জিনিস পার্থক্য বুঝবো। আমি যদি বলি এবি পার্টি আসলে কোনো ভেজাল খাদ্য থাকবে না, এই কথা কি শুধু আমরা বলবো না সবাই বলবে? সবাই বলে। আমরা ক্ষমতায় আসলে কোনো দুর্নীতি থাকবে না, সবাই বলে। কিন্তু কিভাবে দুর্নীতি থাকবে না, দুর্নীতিটা কোথায় কোথায় আছে, কিভাবে দুর্নীতি চক্রটা সমাজে কাজ করে, এই দুর্নীতি দূর করার জন্য আমরা যদি সচেতনতা গবেষণা করে প্রপোজাল আকারে হাজির করতে পারি এবং আমাদের নেতা কর্মী সবার মধ্যে এটা যদি গেঁথে দিতে পারি, দেখবেন এবি পার্টির বয়ান মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমরা যখন বলছি অধিকার ভিত্তিক এবং সমস্যা সমাধানমূলক দল, তখন মানুষের কাছে এটা কি হয়ে যাবে? পরিষ্কার হয়ে যাবে। চা দোকানে, পাড়ায়, আড্ডায় সবাই বলবে এবি পার্টি এরকম দল, এবি পার্টি আসলে স্বাস্থ্য খাত উন্নত হবে। কিভাবে হবে? এই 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 কাজ করবে। এবি পার্টি আসলে দুর্নীতি চলে যাবে। কিভাবে যাবে? এবি পার্টি এই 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 কাজ করবে, মানুষ জেনে ফেলবে সবকিছু। এই কাজ করতে চান? এরকম একটা দল বানাইলে লাভ হবে, জনপ্রিয় হবে, মানুষ ভোট দিবে? এটাকে আমারে খুশি করার জন্য বলতেছেন না আসলে? সুতরাং এই ভালো কাজটা এমনি এমনি হবে না। এই ভালো কাজটার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে, সবাইকে মিলে হাত লাগাইতে হবে, আরো লোক নিয়ে আসতে হবে, যিনি স্বাস্থ্যখাত নিয়ে কাজ করবেন, যিনি পরিবহন সেক্টর নিয়ে কাজ করবেন, যিনি জলবায়ু নিয়ে কাজ করবেন, যিনি দুর্নীতি নিয়ে কাজ করবেন। আলাদা আলাদা রাজপথে মিছিল মিটিং এর পাশাপাশি এই সমস্যার সমাধানগুলোর জন্য আমাদের কাজ করতে হবে। দেখবেন আপনি যদি দুইটা সমস্যার সমাধান দিতে পারেন, দুইটা জিনিসেরও ব্র্যান্ডিং করতে পারেন, দেখেন আপনাকে কোনো কোনো বলে অমুক ফোনের ক্যামেরাটা খুব ভালো, বলে না? এটা একটা ব্র্যান্ডিং, তার ক্যামেরা খুব ভালো। বলে অমুক ফোনের জিবি অনেক বেশি, বলে না? অমুক ফোনের ভিডিওর কোয়ালিটিটা খুব ভালো। সে একটা জায়গায় সে কোয়ালিটি কি করছে, আপ করছে, করে সে জনপ্রিয়তা নিয়ে নিচ্ছে। আমরা ছোটবেলায় একটা হোটেলে তেহরি খেতে যেতাম, বুঝছেন? এখানে আমাদের মসিন ভাই আছে, উনি চিনবে, চিটাগংয়ে সবুজ হোটেল বলে একটা হোটেল আছে, চিটাগংয়ের যারা তারা চিনবে। ওইটাতে খাইতে হইলে, তেহরি খাইতে হইলে সাতটার মধ্যে যাইতে হয়, সাতটার পর আর পাওয়া যায় না। ফজরের নামাজ থেকে সাতটা পর্যন্ত, এরপর আর পাওয়া যায় না, শেষ হয়ে যায়। মানুষ আসিয়া দেখে তেহরি নাই, তখন সে কি খায়? চলে যায় না বসে বসে তারপরে পরোটা খায়, রুটি খায়, অন্য কিছু খায়, ঠিক আছে। আমি একদিন মালিককে জিজ্ঞেস করলাম, ভাই তেহরির এত ডিমান্ড, আপনারা তেহরি আরো বানান না কেন? চার পাঁচ ডিগ্রি দশ ডিগ্রি তেহরি বানান না কেন? সে বলে যে ভাই তেহরিতে আমার প্রত্যেক প্লেটে তিন টাকা করে লস হয়।
কোয়ালিটি খুব ভালো দেয়, মাংস টাংস ভালো দেয়, রান্না কোয়ালিটি ভালো। তো সে আসলে তেহেরি বিক্রি করে না, সে তেহেরির নাম করে অন্যগুলো বিক্রি করে। তার তখন তেহেরি শেষ হয়ে গেলে বাকিরা কি খায়? পরোটা খায়, ডাল খায়, সবজি খিচুড়ি খায়, ওগুলোতে তার ভালো লাভ হয়, দশ টাকা বিশ টাকা করে লাভ হয়। বিজনেস পলিসি বুঝছেন? একটা আইটেমে যদি আপনি ভালো করতে পারেন, ওইটা আপনাকে কিছু লোককে কি করে ফেলবে, নিয়ে আসবে। উদাহরণ দিই আপনাদের, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনটা শুরু হলো, এটা কিসের আন্দোলন? শুধু কোটার আন্দোলন, আর কোনো সমস্যা নিয়ে আন্দোলন করে নাকি? আমাদের ভোট দিতে পারি না, ভোট নিয়ে করছে ওরা আন্দোলন করে না। বেকার সমস্যা নিয়ে আন্দোলন করছে, করে না। অনেক সমস্যা সেগুলো নিয়ে আন্দোলন করে না। একটা বিশেষ ইস্যুতে কাজ করছে, সেটা হচ্ছে কোটা। এবং কোটাকে এমন ভাবে যুক্তিপূর্ণভাবে তুলে ধরছে, সবাই কনভিন্স হয়ে গেছে যে এখানে একটা বৈষম্য হচ্ছে। তিরিশ পার্সেন্ট যদি কোটা হয়, আর এর বাইরে আরো কোটা যোগ করে ওরা হিসাব করে দেখে যে চুয়ান্ন পার্সেন্টই কোটা। তো যারা কোটা বিহীন তারা চিন্তা করতেছে, হ্যাঁ আমার অধিকার তো ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। এখন ধরেন হেলাল ভাই বুড়া মানুষ, ওনার কোনো কোটার আর সম্ভাবনা আছে? ভাবি যা কোটা আছে ওইটা বন্ধ করে দিচ্ছে, বলতে এখন বুড়া হয়ে গেছে, কোটা বেশি দিকে চোখ টোক বেশি দিকে নেওয়া যাবে না। But he is caring about quota. ওনার কাছে যখন কোটা আসছে, উনিও এটা পার্টিসিপেট করছে যে এটা তো খুব অন্যায়, ফিফটি ফাইভ পার্সেন্ট কোটা কেন হবে? উনি কোটার অংশীদারও না, ভবিষ্যৎ নাই ওনার কোটার, নাতি নাতনিরা যদি কোটা পায়, কোটায় আসে না, বাট উনি ওটাতে ইনভলভ হয়ে গেছে। কথা বুঝতে পারছি কি বলছি? অধিকার ভিত্তিক আন্দোলনটা এমন, আপনি যদি একটা অধিকারের আন্দোলন সাকসেসফুল করতে পারেন, আপনি হয়তো মনে করতে পারেন যে আমি যে আন্দোলন করতেছি এটা শহরের লোকদের, গ্রামের লোকদের এখানে ফাংশন। দেখবেন গ্রামের লোকেরাও ওই অধিকারের জায়গা থেকে সেখানে কি হয়ে যাবে, ইনভলভ হয়ে যাবে। পৃথিবীতে কোনো আন্দোলন বেশি লোক করে না, করে অল্প কিছু লোক, কিন্তু বেশি লোকেরা যখন সেটাতে কানেক্টেড হয়, সেটার সাথে যখন ইনভলভ হয়, তখন ওই আন্দোলনটা গণ আন্দোলনে কি লাভ করে, রূপ লাভ করে। মানুষ মনে করে এ পারবে দাবি আদায় করতে। এই যে কোটা আবিষ্কার, কোটা আদায় করছে না, সে যদি কালকে ঢাকা শহরের পানি নিয়ে আন্দোলন শুরু করে, এ কি হইতে পারবে, সফল হইতে পারবে, তখন আপনার একটা ব্র্যান্ড তৈরি হয়ে যায়। কথা কি একটু বুঝতে পারলাম? তাহলে আমরা যদি অধিকার ভিত্তিক আন্দোলনের ব্যাপকতা না করে অন্তত তিনটা চারটা জায়গাও ধরতে পারি, যেটা সারা দেশের মানুষকে আমরা বুঝাই ফেলতে পারবো, দেখবেন ওই একটা দুইটা ক্লিক করে আপনাকে আপনি ব্র্যান্ড হয়ে যাবেন।
আমি বহু মানে রাস্তাঘাটে এই শ্রমিক ট্রমিকদেরকেও দেখলাম যে তারা ব্যারিস্টার ফুয়াদকে চিনে। কেন চিনে? কিভাবে চিনে? বলছে যে বান্দার খাম্বার ভিতরে বান্দা রাখবে, বলছে উনি না, উনি খাম্বার ভিতরে যে বান্দা পিটাবে বলছে উনি তো, ওনারা ওই নামে চিনে। ওই একটা কথা কি হয়ে গেছে, ক্লিক করছে, তার হৃদয়ে পছন্দ হয়েছে, তার কাছে ভালো লাগছে।
ব্র্যান্ড হয়ে গেছে।
দেখবেন ওই বক্তব্যটা এখনো মানুষ বাজায় যে এরা কবরের জায়গা পাবে না, এদেরকে মানুষ আশ্রয় দিবে না, এদেরকে বান্দা পিটাবে, ঠিক আছে? তো সুতরাং আপনি যখন মানুষের মনের কথাটা, মানুষের মনের আর্জিটা বলতে পারবেন, আপনি যখন দাঁড় করাতে পারবেন অধিকারের জায়গা থেকে, তার পছন্দের জায়গা থেকে, তখন দেখবেন যে মানুষ আপনার দল, আপনার আন্দোলনে জড়িত হবে। এখানে আমাদেরকে এই কাজটা করতে হবে যে আমাদের দলটাকে এমন একটা দলে পরিণত করতে হবে যাতে মানুষ বুঝে যে এই আমার এটা দলটা অধিকারের দল। এবার বুঝছেন তো অধিকার ভিত্তিক দল কি? আমাদেরকে এই জায়গায় বড় আকারে ছোট আকারে কাজ করতে হবে। আপনার এলাকার একটা অধিকার ভিত্তিক কাজ যদি থাকে সর্বসাধারণ, ওটাকে ফোকাস করে আন্দোলন করবেন, ওটাকে ফোকাস করে কথা বলবেন, তুলে ধরবেন, বক্তব্য দিবেন, একা দাঁড়ায় যাবেন, দেখবেন আপনি লোকদের হৃদয়ের পছন্দের জায়গায় চলে যান। ডিসি অফিস ঘেরাও করেন, থানার ওসিকে যায় দাবি দেন যে আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা বন্ধ করেন। এখানে আপনি যদি আন্দোলন করে একটা স্পিড ব্রেকার বসাই দিতে পারেন, আপনি যদি ময়লা কোথায় ফেলবে এটার জন্য একটা আন্দোলন করে একটা ময়লা স্থাপনের জায়গা করে দিতে পারেন, এগুলো খুব কঠিন কাজ। আপনি লোকালি চেয়ারম্যান হতে পারবেন, মেম্বার হতে পারবেন, কাউন্সিলর হতে পারবেন। মানুষ মনে করবে যে এই লোকটা পারবে, সে আমাদেরকে নিয়ে গেছিল ডিসি অফিসে, ঘেরাও করে সেই দাবিটা কি করছে, আদায় করছে। তাহলে এবি পার্টির মতাদর্শ, আদর্শ, চিন্তার জায়গা হচ্ছে আমরা অধিকার ভিত্তিক দল, আমরা সমস্যা সমাধানমূলক দল। কথা পরিষ্কার? কার কোনো প্রশ্ন আছে এ ব্যাপারে? আছে? আচ্ছা, না আসলে পরে আমরা আলাপ করবো, অসুবিধা নেই। আমাদের দলটা আরেকটা পরিচয় আছে, আপনি দেখবেন।